অমুক নেতা, আমি এটা করব, আমি ওইটা চাই, আমার ওটা দাবি কেন? আপনার তো এত দাবি কেন? আপনি কি করেছেন? যারা জুলাইয়ের জন্য রক্ত দিয়েছে তারা কথা বলবে, তাদের কথা আমরা শুনবো। বাংলাদেশে যে আওয়ামী লীগগুলোকে এখন এই যে ইয়াতে জেলে রাখা হয়েছে, এদেরকে এই জামাই আদর না দিয়া এই যে পিঠে গুলি করা হয়েছে না, এদেরকে পুঙ্খানুপুঙ্খানু বিচার শুরু করেন। শুধু নির্বাচন না নির্বাচন, এটা করবো এটা করবো, দুই দিন পরে বের হয়ে যাবে জেল থেকে, এগুলো আমরা চাই না। আওয়ামী লীগের প্রতি আগে একশো পার্সেন্ট ঘৃণা থাকলে এখন দুইশো পার্সেন্ট ঘৃণা, মানে আরো কত শত পার্সেন্টের ঘৃণা বাড়ছে আল্লাহ ভালো জানে। কেন জানেন? মানে তারা যেই পরিমাণ খুন খারাপি আমাদের দেশে করছে, যেই পরিমাণ মানুষকে তারা মানে শেষ করে দিছে। আর আমাদের এই যে আমার পাশে আমি আজকে এখানে যেখানে দাঁড়িয়ে আছি, আমার ক্লাসমেট মুরসালিন ভাই, হাফেজ মাওলানা মুরসালিন ভাই, উনি একজন আলেম। আমাদের দেশে তো অনেক মানুষ আলেমদেরকে গুনাই ধরে না, দেশের নাগরিকই মনে করে না। আবার আলেমরা যে যে জুলাই যোদ্ধা, আলেমরা যে জুলাই যে আহত হয়েছে বা তারা শহীদ হয়েছে, তাদেরকে তো কিছু মনেই করে না। আজকে কিছু মানুষ রাজনীতি নিয়ে পড়ে আছে, আর কিছু মানুষ দেখা গেছে যে কিছু আলেম তারা মানে জুলুম করছে। মানে কি আর কিভাবে তারা আলেম হওয়ার পরেও তারা কিভাবে মানে ইয়া এমপি হবে, মন্ত্রী হবে, বা দেখা গেছে যে কিভাবে জালেমদের সাথে সম্পৃক্ত হবে, এই চিন্তা দ্বারাই আজকে মশগুল হয়ে গেছে। কিন্তু মানে এই যে আমার সাথে একজন হাফেজ আলেম, তা ওনার ওনার পাশে মানে ওনাকে ওনাকে দেখবে, ওনার কথা বলছি না আমি, দেশে আরো লোক আছে না, তা যে কয়জন শহীদ হলো, আমার আমাদের আলেমদের ভূমিকা কি। আজকে মানে যারা জুলাই শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় লিস্ট হচ্ছে। এই লিস্টগুলো আলেমদের পক্ষ থেকে আলেমদের নিয়ে একটা আলাদা লিস্ট তৈরি করা দরকার ছিল, সেটা কি আদৌ তৈরি হয়েছে কিনা আমার জানা নেই। আজকে এই থাইল্যান্ডের বিজদানি ইন্টারন্যাশনাল হসপিটালে এসে মানে কারো পায়ে, কারো রানে, কারো কোমরে, কারো বুকে, কারো পিঠে, মানে এত পরিমাণ মানুষ দেখলাম। আর মানে সবাইকে যদি একত্রিত করা হতো, আমার মনে হয় দেশের মানুষ আর অনেক কিছু বুঝতে পারতো। আসলে মানে একটা হচ্ছে শোনা জোলাই, আর একটা হচ্ছে দেখা জোলাই। আমরা এতদিন এতদিন যা শুনেছি, আজকে এটা স্বচক্ষে দেখে মানে আওয়ামী লীগের প্রতি ঘৃণাটা বেড়ে গেছে। এবং যারা শুধু ক্ষমতা ক্ষমতা করে, কিসের ক্ষমতা? দেশের সংস্কার না করে কিসের ক্ষমতা? আগে সংস্কার করতে হবে। জুলাই যোদ্ধা যারা, এদেরকে শুধু চিকিৎসা দিলে হবে না, যারা জুলাই যোদ্ধাদেরকে আহত করেছে, শহীদ করেছে, তাদের বিচার আমরা চাই। এটা হচ্ছে আমাদের প্রধান দাবি। আজকে আমার অত্যন্ত কাছের মানুষ আমাদের মোরসালিন ভাইকে দেখতে এসেছি। আমি অনেক কথাই বলে ফেললাম, কেন জানেন? আমি হসপিটালটা ঘুরেছি তো অনেকে দেখেছিলাম, মানে কলেজাটা ফেটে যাচ্ছে। আপনারা জানেন এগুলো কি আমি কি মোবাইলে ভিডিও করার জন্য মানে আপনাদের কথা বলতেছি সেজন্য হচ্ছে এক মানে এরকম কেমন দেখা যাচ্ছে বা কেমন কথা বলছি জানি না, কিন্তু মনে হচ্ছে যে আমি এখনই বাংলাদেশে গিয়ে বিচার শুরু করি আগে, মানে এমন মনে হচ্ছে। তো আমি এই মুহূর্তে মুরসালিন ভাইয়ের কাছে আছি, ওনার পিছনে গুলিটা লেগেছিল, লাগার পরে ওনার প্রায় পার পায়ের কাছাকাছি পর্যন্ত ওনার এই অবশ হয়ে গেছে। এখন মানে আগের মতো সুস্থতার কোনো কখনো সম্ভব না, যেটা হয়ে গেছে এখন আগের মতো সম্ভব না। আমি জাস্ট মুরসালিন ভাইকে একটু জিজ্ঞেস করব যে আসলে আপনার যে গুলিটা কবে লেগেছিল এবং আপনার যে এই যে কষ্ট, কষ্টের জায়গা থেকে আপনি দেশের ব্যাপারে বা আমাদের আলেমদের ব্যাপারে বা আমাদের জনগণদের ব্যাপারে, আমরা তো দেশপ্রেমী কিন্তু আপনাদের মতো হতে পারিনি। আজকে এখানে এসে যতটুকু দেখলাম ওনাদের মতো দেশপ্রেমিক হতে পারে না, যারা দেশের মানুষের জন্য নিজে গুলি খেয়ে আজকে হসপিটালের বেডে কাতরাচ্ছেন। এই মানুষগুলোর থেকে কিছু শোনা দরকার, তাদের কি ইচ্ছা সেটা জানা দরকার। আমি অমুক নেতা, আমি এটা করব, আমি ওইটা চাই, আমার ওটা দাবি কেন? আপনার এত দাবি কেন? আপনি কি করেছেন? যারা জুলাইয়ের জন্য রক্ত দিয়েছে তারা কথা বলবে, তাদের কথা আমরা শুনবো। আমরা একটু মুসলিমের কাছে একটু শুনবো আমাদের কি করা প্রয়োজন এই কষ্টের বিনিময়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হাফেজ মাওলানা মোরসালিন আলম। তো আমি জুলাইয়ের আঠারো জুলাই আমি আহত হই। আমার গুলিটা আমার পিছনের, আমার বাম পাশে গুলিটা ঢুকে আমার মেরুদণ্ডে আঘাত করে। তো মেরুদণ্ডে গুলিটা লাগার কারণে সাথে সাথে আমার আমার নাভি থেকে নিচের অংশ দুই পা প্যারালাইসিস। আজকে প্রায় চোদ্দো মাস হতে চললো আমি বেডের ভিতরে আছি। তো আমার খুব কষ্ট লাগে আর কি যে আমরা জুলাই আহতরা এখানে পড়ে আছি, অথচ আমাদের যেই জন্য আমরা আমাদের জীবন দিল আমাদের শহীদ ভাইয়েরা, আমরা যারা আহত হয়েছি, আমরা যে কারণে এত কষ্ট ভোগ করতেছি, আমাদের সেই সংস্কারটা এখনও সম্পূর্ণ পুরা হলো না। এবং আমাদের যেরকম সংস্কার আমরা চেয়েছিলাম আমরা সেরকম পেলাম না। তো আমাদের চাওয়া পাওয়া একটাই যে আমরা যেই জন্য আমাদের এত রক্ত, এত কষ্ট, আমাদের এত প্রায় পনেরোশো মতো ভাইয়েরা রক্ত দিল, জীবন দিল, তো আমরা চাই যে আমাদের সংস্কারটা আগে হোক, তারপরে সরকার যেটা ভালো মনে করবে সেটা হোক। তো আর বিশেষভাবে আমি আমার আলেম সমাজের কাছে একটা দাবি জানাচ্ছি, সেটা হলো এই যে আমাদের আলেম সমাজের যে ভূমিকাটা ছিল, সবাই তো বিভিন্নভাবে বিভিন্নভাবে ভূমিকা রাখছে, তো আমাদের আলেম সমাজের যে ভূমিকাটা ছিল যে এটার একটা আলাদাভাবে একটা ডকুমেন্টারি হওয়া দরকার। যে আমাদের প্রায় একাশি থেকে বিরাশি জন আলেম বা মাদ্রাসা অঙ্গনের ছাত্র আলেম ওনারা নিহত হয়েছে। তো আমি চাই এদের একটা ডকুমেন্টারি হোক, এদের জাতি জানুক যে আমাদের আলেম সমাজের কি ভূমিকা ছিল। তো এতটুকু আমাদের আলেম সমাজের কাছে আমার চাওয়া। আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা সুস্থতা দান করে এবং আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম।
যারা আমাদেরকে বলেন যে ইসলাম ক্ষমতায় আসলে কি হবে, ইসলাম কেন ক্ষমতায় আসবে, আলেমরা দেশের জন্য কি করেছেন, তাহলে আপনারা কেন খোঁজ নেন না? নাকি জেনেও না জানার একটা ভাব ধরেন বা ভিন্ন পরিকল্পনা করেন? আমাদের যারা আলেম, এই হসপিটালে আসার পরে অনেক আলেমকে আমি দেখেছি যারা আজকে দেড় বছরের মাথায় তারা হসপিটালের বেডে তারা আক্রান্ত হয়ে কাতরাচ্ছেন। তাহলে আপনারা মানে যারা নেতা দাবি করছেন তারা জুলাইয়ের জন্য সব করে ফেলেছেন, আলেমরা কিছু করে নাই। আলেমরা অনেক কিছু করেছে, আলেমরা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, আলেমরা রক্তাক্ত হয়েছে, আলেমরা জীবন্ত লাশ হয়ে গেছে অনেক আলেম। সুতরাং আপনারা আলেমদেরকে মাইনাস করে, আলেমদেরকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে আপনারা দেশ দেশকে এটা ওটা করে ফেলবেন, সেটা কখনো সম্ভব হবে না ইনশাআল্লাহ। আমাদের আলেমরা রক্ত দিয়েছে। উনি একজন হাফেজ, একজন আলেম, আমার মুরসালিন ভাই, উনি আমরা একই মাদ্রাসায় পড়েছি, তো সেই জন্য একটু বেশি কথা বললাম। এবং বিশেষ করে ভাইয়ের যে কামরা, সেখানে আমি একটু সময় অনেক আগে থেকে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি, ভাইয়ের সাথে আমাদের শাহাদ ভাই আছেন, তো ভাই আমাকে খাওয়া দাওয়া করিয়েছেন। তো সব কিছু শেষে একটা কথাই বলতে চাই, জুলাই যারা আহত হয়েছেন, যারা এখনো বেঁচে আছেন, তাদের মুখে সেদিন হাসি ফুটবে যেদিন বাংলাদেশে যে আওয়ামী লীগগুলোকে এখন এই যে ইয়াতে জেলে রাখা হয়েছে, এদেরকে এই জামাই আদর না দিয়া, এই যে পিঠে গুলি করা হয়েছে না, আর সামনে দিয়ে গুলি অনেকের বের হয়েছে, বা অনেক অনেকের সামনে দিয়ে গুলি করা হয়েছে, পিছন দিক দিয়ে গুলি বের হয়ে গেছে না, ওইরকম ভাবে তাদেরকে সিস্টেম করেন। সিস্টেম তো বুঝছেনই আপনারা। এখন বিচার না করে এই আওয়ামী লীগের নেতাগুলোকে শুধু জামাই আদরে রাখলে হবে না, এগুলো যারা জালেম এদেরকে পুঙ্খানুপুঙ্খানু বিচার শুরু করেন। শুধু নির্বাচন না নির্বাচন, এটা করবো এটা করবো, দুই দিন পরে বের হয়ে যাবে জেল থেকে, এগুলো আমরা চাই না। আজকে এখানে আসলাম, দেখলাম, এই প্রতিবাদ চলবে, এই প্রতিবাদ করে যাবো ইনশাল্লাহ যতদিন পর্যন্ত বিচার না হবে। আমরা বিচার চাই, আমরা সংস্কার চাই, এরপর আমরা ইসলাম এবং দেশের সমস্ত জনগণকে নিয়ে আমরা সুন্দর একটি দেশ গড়তে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যারা শহীদ হয়েছেন তাদের তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, যারা আহত হয়েছেন তাদের এই কষ্টকে আল্লাহ কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রাব্বুল আলামিন নবীদের সাথে জান্নাত দান করেন, শহীদদের সাথে জান্নাত দান করেন। এবং এই কষ্টের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সুন্দর একটি সমাজ, সুন্দর একটি দেশ যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপহার দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।